তো ফাইনালি যার অপেক্ষায় এক এক করে দিন কাটাচ্ছিলাম, অবশেষে সেই Deadpool and Wolverine trailer গতকাল মানে 22 April সন্ধ্যের দিক করে রিলিজ করা হলো, যেটা দেখার পর I have to say exactly এমন কিছুরই তো দরকার ছিল বস। ঠিক যেমন টিজারটা Deadpool কে কেন্দ্র করে বানানো হয়েছিল, তেমনি এই ট্রেলার যেন উলভারিনের ওপর ফোকাস করে গোটা ট্রেলার জুড়ে আমাদের মধ্যে কিউরিসিটি বাড়ানোর কাজটা সাকসেসফুলি করতে সক্ষম হয়। বাট Deadpool আর উলভারিনের এই Combo কি পারবে Marvel multiverse sagar past experience ডিসঅ্যাপয়েন্টমেন্টকে ভুলিয়ে আবারও ফ্যান্সদের খুশি করতে? এই মুভির থেকে ঠিক কতটাই বা এক্সপেকটেশন রাখা উচিত? অ্যান্ড মোস্ট সারপ্রাইজিংলি এই ট্রেলারে দেখানো ইভেন্টসগুলোর পিছনের আসল রহস্যটাই বা কি? ওয়েল, সেই সব কিছুই তাহলে ডিটেলে জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। 2 মিনিট 39 সেকেন্ডের এই ট্রেলার মেনলি আমাদের সামনে মুভির প্লটের ব্যাপারে হালকা ফুলকা আইডিয়া প্রোভাইড করার কাজটা করে। এর আগে টিজারে আমরা দেখেছিলাম টিভি এর তরফ থেকে Deadpool কে একটা মিশনে পাঠানো হবে, অ্যান্ড now এই ট্রেলার থেকে সেই মিশনের সাথে উলভারিনকে জুড়তে দেখা যায়, যেখানে Deadpool কে উলভারিনকে খুঁজে তাকে রাজি করানোর কাজে লিপ্ত থাকতে দেখা যায়, কারণ ফর সাম রিজন Deadpool একা এই কাজটা করতে পারবে না, তার সাহায্যের দরকার, উলভারিনের দরকার। মুভিং অন, গোটা ট্রেলার জুড়ে আমরা এই দুজনের মধ্যেকার কেমিস্ট্রিটা কিন্তু সলিড হতে দেখি। ফর শিওর প্রথম দেখায় যেমন তাদের মধ্যে মারপিট হতে চলেছে, ঠিক তেমনই মুভির প্রোগ্রেশনের সাথে সাথেই they are going to work as a team, as a partner. এছাড়াও ট্রেলারে ক্যাসেন্ড্রা নোভার ডিটেল লুক দেখানো হয়, যে actually according to comics Professor Charles এক্সেভিয়ারের বোন হয় অ্যান্ড তার মতনই পাওয়ার্সও কিন্তু পজেস করে থাকে। অ্যান্ড এই ক্যাসেন্ড্রা নোভাই মোস্ট প্রবাবলি মুভির মেন ভিলেন হতে চলেছে, যদিও তার ইন্টেনশন, প্ল্যানস, গোলস এই সম্পর্কে কোনো ক্লিয়ার ধারণা কিন্তু এই ট্রেলারটা প্রোভাইড করে না। বাট সবচেয়ে Interesting ব্যাপার হলো ডিজনি মার্ভেলের তরফ থেকে ফাইনালি আর রেটেড কিছুতে বাধা প্রদান করা হয়নি। গোটা ট্রেলার জুড়ে R rated dialogues, action and jokes যেন মুভির ওভারঅল ভাইব সম্পর্কে আমাদের হিন্ট তো দিয়েই দেয়। তার সাথে ফক্সের এক্সম্যান ইউনিভার্সের ইস্টার এগস এলিমেন্টস কিন্তু নজর কাড়ার মতো ছিল। যদিও আমাদের উলভারিনের ইউনিভার্সে ঠিক কি হয়েছিল, কেন হয়েছিল আর কেনই বা উলভারিনের জন্যই সমস্ত কিছু হয়েছে বলে বলা হচ্ছে, এই সমস্ত কিন্তু ক্লিয়ার না। Well, lots of mystery there, যার ব্যাপারে টিজার ট্রেলার আমাদের থেকে যেন অনেক কিছু হাইড করছে। Obviously it's a good thing, curiosity build করার জন্য খুবই ভালো মুভ। পুরনো মার্ভেল টাইপ ভাইব তো পাওয়া যাচ্ছে আফটার আ লং টাইম, কি বলো, মজা আয়েগা ডিকোড করনে মে। তাই সেই সমস্ত মুভি রিলেটেড, মুভির প্লট রিলেটেড থিওরিজ, প্রেডিকশন, স্পেকুলেশন সম্পর্কে জানতে জলদি SupeSaga ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আমেজিং সব কন্টেন্টস বাংলায় দেখার জন্য। খুব তাড়াতাড়ি এই ট্রেলারের Interesting Details নিয়ে একটা ভিডিও কিন্তু আপলোড হতে চলেছে, সো স্টে টিউনড। জানি ইদানিংকালে চ্যানেলে ভিডিও আপলোডের ফ্রিকোয়েন্সিতে এফেক্ট পড়েছে, বাট টাফ টাইমসে তোমাদের সাপোর্ট সত্যি দরকার ইয়ার। আস্তে আস্তে I think আমি আবারও রিকভার করতে পারবো।
তাই সব মিলিয়ে deadpool and উলভারিনের এই ট্রেলার এক কথায় বলতে গেলে একদম পারফেক্ট। বাস, শুরু থেকে শেষ পুরনো deadpool ভাইব, সাথে উলভারিনের এক্সট্রা বোনাস, মহল তো পুরো সেট হয়েই আছে। অপেক্ষা শুধু মুভিটা রিলিজ হওয়ার। মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের Comeback মনে হচ্ছে এবার করিয়েই ছাড়বে। ফ্যান্সদের অনেক অনেক এক্সপেকটেশন এই মুভিকে ঘিরে অলরেডি বিল্ড হয়েই আছে। আফটার আ লং টাইম সেই পুরনো এক্সাইটমেন্ট, সেই পুরনো এঙ্গেজমেন্ট যেন জেগে উঠেছে ফ্যান্সদের মধ্যে। হাজারো হতাশা নিরাশা ভুলিয়ে আবারও একসাথে ডিসকাশন, অ্যানালাইসিস, ফ্যান থিওরিজের কাজে লেগে পড়েছে ফ্যান্স কমিউনিটি। আর গতকাল আসা এই ট্রেলার যেন সেই আশা, ভরসা, উত্তেজনা, কৌতূহলকে আরো বহুগুণে বাড়িয়ে দিল। I hope এই সব কিছুকে ওভারকাম করে এই মুভিটা সবাইকে খুশি প্রদান করতে পারবে, এক এনজয়েবল এন্টারটেনিং এক্সপিরিয়েন্স ডেলিভার করতে পারবে। রায়ান রেনল্ডসের ওপর পুরো বিশ্বাস তো আছে বস। বাকি এ বিষয়ে তুমি তোমার মত, deadpool and উলভারিনের এই ট্রেলার দেখার পর তোমার থটস, Opinion কমেন্ট করে শেয়ার করতে কিন্তু ভুলো না। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, সুপসাগের ইউটিউব চ্যানেলকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে জলদি করে নাও এমন Interesting কন্টেন্ট, নিত্য নতুন কন্টেন্ট বাংলায় দেখার জন্য। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী কোনো আরও ইন্টারেস্টিং ভিডিওতে। Till then, bye bye.